মাটি আর পাথর খাইতেছে ভাই।
প্রিয় দর্শক দেখুন, এই ভদ্রলোকটি পেটের খিদা মিটাতে মাটি খাইতাছে। এই দেখেন হাতে মাটি। আঙ্কেল মাটি খাইতাছেন কেন? খিদা লাগছে আপনার? খিদা লাগছে? কিছু খাইবেন? হ্যাঁ প্রিয় দর্শক দেখেন এখনো মানুষ আছে পেটের খিদা মিটাতে এই যে রাস্তার পাশে মাটিগুলা খাইতাছে। দেখেন এটা হাইওয়ে রুট, এখান দিয়ে কত মানুষ যাওয়া আসা করতেছে, কিন্তু এই মানুষটার প্রতি কারো নজর পড়লো না। এই মাটি খাইতাছেন পেটের খিদার জন্য। আপনার ছেলে মেয়ে নাই? ওরা দেখে না আপনাকে? কেউ দেখে না, বাড়ি থেকে রাগ করে বের হয়ে গেছেন। প্রিয় দর্শক দেখেন উনি বলতেছে ওনার ছেলেও আছে মেয়েও আছে, কেউ দেখে না। উনি অলরেডি অনেক দিন ধরে না খায় আছে। দেখেন পেটের খিদায় মাটি খাইতাছে।
মানে কোন জায়গায় বাসা?
একটা মানুষ কখন মাটি খায় বুঝতে পারছেন?
কোন জায়গায় বাসা?
অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
রংপুর মিঠাপুকুর। এই আমাদের এখানে বৈরীগঞ্জ পাওয়ার প্ল্যান্ট বিদ্যুৎ উৎপাদন হয়, তার পাশে দেখলাম চাচারে।
ওনার বাড়ি রসুলপুরে। রসুলপুর কোথায় এটা?
রসুলপুর ওইদিকে হইতে পারে সম্ভবত।
আচ্ছা এই আঙ্কেল ভাত খাইবেন? ভাত?
আমেলন তো দেখি অনেক আমেলন তো, আমেলন তো এইদিকে এইদিকে
দেখেন প্রিয় দর্শক মুখে মুখে দেখি তো, মুখ হা করেন তো। দেখেন প্রিয় দর্শক এই দেখেন মাটি। মানুষ এখনো কতটা অসহায়ভাবে বেঁচে আছে এই পৃথিবীতে, যার কিনা সবকিছু থাকার পরেও কিছু নাই। এটাই বাস্তবতা। দেখেন এখনো হাতে মাটি, আমি দেখে অবাক হয়ে গেলাম।
মাটিটা দেখেন,
দেখছেন
মাটি আর পাথর খাইতেছে ভাই।
মাটি আর পাথর খাইতেছে।